হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এমডি তারিক আর আপনারা দেখছেন krishi channel। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পেয়ারা গাছের ফুল এবং ফল কেন ঝরে পড়ে যায় এবং এ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি কি করতে পারি। বন্ধুরা, আমি 2 দিন ধরে স্টাডি করলাম কিছু ওয়েবসাইট থেকে, কিছু আর্টিকেল থেকে, যার উপর ভিত্তি করে আমি কিছু পয়েন্ট তৈরি করেছি কেন আমাদের পেয়ারা গাছে ফুল এবং ফল ঝরে পড়ে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে বলে রাখা ভালো, আপনার পেয়ারা গাছে যতগুলো ফুল আসবে সবগুলোতেই যে ফল আসবে এমন কোনো কথা নেই। স্বাভাবিক নিয়মে কিছু ফুল ঝরে পড়ে যায়, এতে চিন্তারও কোনো কারণ নেই। কিছু ফুল থাকবে আর কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। তবে বন্ধুরা, সবগুলো ফুল এবং ফল যদি ঝরে পড়ে যায় তবে অবশ্যই চিন্তার কারণ। এটা আপনাদেরকে বুঝতে হবে যে বন্ধুরা, আপনার গাছ যদি টবে থাকে তবে ফুল ঝরা বা ফল ঝরা প্রবলেমটা আপনি হামেশাই লক্ষ্য করতে পারবেন। যদি আপনার গাছ মাটিতে থাকে তবে সেক্ষেত্রে এই প্রবলেমটা অনেক কম হবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একটুও জায়গা থাকে একটি পেয়ারা গাছ লাগানোর জন্য, তবে অবশ্যই মাটিতে পেয়ারা গাছটি লাগানোর চেষ্টা করবেন। এতে ফুল বা ফল ঝরার যে প্রবলেমটা সেটা অনেকাংশেই কমে যাবে। যদি একদমই জায়গা না থাকে তবে অবশ্যই যখন পেয়ারা গাছটি প্রতিস্থাপন করবেন তখন একটি বড় ড্রাম চুজ করবেন। ছোট বালতি বা ছোট টবে যদি লাগান পেয়ারা গাছটি, তবে এই যে ফুল বা ফল ঝরা প্রবলেমটা আপনি হামেশাই লক্ষ্য করতে পারবেন। আমার সেকেন্ড পয়েন্ট হচ্ছে তাপমাত্রা। বন্ধুরা, আপনার গাছ যদি মাটিতে থাকে তবে সারাদিন সূর্যের আলো পড়লেও গাছের কোনো রকম ক্ষতি হয় না। আর যদি আপনার গাছ টবে থাকে তবে সেক্ষেত্রে আপনার গাছে ক্ষতি হয়ে যায়, কারণ সারাদিন যদি প্রখর সূর্যের আলো আপনার গাছে পড়ে তবে প্রচুর পরিমাণে টবটা গরম হয়ে যায় এবং মাটিগুলো গরম হয়ে যায়। এর ফলে গাছের ফুল এবং ফল ঝরে যেতে পারে। তার জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার গাছটি কি খুবই প্রখর তাপের মধ্যে আছে কিনা। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রচুর তাপমাত্রার ফলে আপনার মাটিটি শুষ্ক হয়ে যায়, আর এই শুষ্ক হওয়ার কারণে আপনার ফুল বা ফল ঝরে যেতে পারে। যখন কোনো গাছে ফুল বা ফল আসে তখন অল টাইম যাতে ময়েশ্চারটা বজায় থাকে মাটির, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। যদি ময়েশ্চার ঠিকঠাক না থাকে মাটিতে তাহলে আপনার ফুল এবং ফল অবশ্যই ঝরে পড়ে যাবে। আরেকটা যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে সারাদিন সূর্যের আলোতে গাছটা থাকলো এবং বিকেলবেলা অনেকজন ভুল করে জল দিয়ে ফেলেন। টবের যে মাটি রয়েছে সেটা তাপ ধরে রাখে, আর বিকেলবেলা যদি ভুল করে জল দিয়ে ফেলেন তবে গাছের উপর খুব বাজেভাবে প্রভাব পড়ে। এর ফলে আপনার গাছের ফুলগুলো ঝরে পড়ে যেতে পারে এবং ফলগুলো ঝরে পড়ে যেতে পারে। তার জন্য ময়েশ্চারটা অবশ্যই রাখবেন গাছের গোড়ায়। আর আপনার টবের মাটিটি ময়েশ্চার থাকবে তখনই যখন আপনি মালচিংটা করে রাখবেন আপনার টবের মাটির ওপরে। আপনি শুকনো পাতা দিয়ে হোক বা কোকোপিট দিয়ে হোক অথবা কাঠের গুঁড়ো দিয়ে মালচিংটা অবশ্যই করে নেবেন। এতে মাটির যে আর্দ্রতা সেটা সঠিক থাকবে। মাটির যদি আর্দ্রতা সঠিক রাখতে পারেন তবে আপনার যে পেয়ারার যে কোয়ালিটি সেটাও অনেক সুন্দর হয় এবং গাছের ফুল এবং ফল ঝরে পড়ে না। তার জন্য মাটির আর্দ্রতার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, তবে অতিরিক্ত মাত্রায় অবশ্যই জল দেবেন না। পেয়ারা গাছে ফুল আসার পর আমাদেরকে টবের মাটি ময়েশ্চার রাখা দরকার আরেকটি কারণে, সেটি হচ্ছে পেয়ারা গাছে যখন ফুল আসে তখন গাছ প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান মাটি থেকে শোষণ করতে চায়। আর শেষ টাইমে যদি আপনি সঠিকভাবে জল প্রদান না করেন বা আপনার মাটিটিকে ময়েশ্চার না রাখেন তাহলে গাছ সেটাকে শোষণ করতে পারবে না। অর্থাৎ গাছ তো আমাদের মতো খেতে পারে না, তারা শোষণ করে জলের মাধ্যমে। তার জন্য আপনার মাটিটি যদি ময়েশ্চার না থাকে তবে সঠিকভাবে পুষ্টি উপাদান সেই সময় গাছটি শোষণ করতে পারে না, এর ফলে ফুল এবং ফলগুলো ধরে রাখতে পারে না। তাই ময়েশ্চার রাখাটা খুবই খুবই দরকার। এরপর বন্ধুরা, পটাশিয়ামের অভাবের কারণে পেয়ারা গাছের ফুল এবং ফল ঝরে যেতে পারে। তার জন্য আপনাদেরকে বারবার বলি, যে কোনো গাছে ফুল এবং ফল আসার পর পটাশিয়ামের অভাব ঘটতে দিতে হবে না মাটিতে। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, অর্গানিকভাবে করতে চাইলে আপনাকে অবশ্যই কলার খোসাকে বেটে দিতে পারেন অথবা কলার খোসাকে 2-3 দিন জলে ডুবিয়ে রাখবেন এবং সেই ঘোলা জলটাকে আপনি ইউজ করবেন আপনার গাছের গোড়ায়। তবে প্রচুর পরিমাণে ইউজ করবেন না, ধরুন এক গ্লাসের মতো ইউজ করবেন 7 দিন পর পর, তাহলেই কোনো ধরনের প্রবলেম হবে না এবং সঠিকভাবে পটাশিয়ামটা গাছ গ্রহণ করতে পারবে। আর নাইট্রোজেন সমৃদ্ধ সার গাছে ফুল আসার পর কম দেবেন, যেমন গোবর সার। গোবর সার এখন খুব কম পরিমাণে দেবেন, দেওয়ার কোনো প্রয়োজনও নেই, শুধুমাত্র আপনি এখন পটাশিয়ামের প্রয়োগ করতে পারেন। এছাড়াও NPK 5-15-45 রেশিওর যদি আপনি NPK পান তবে সেই সারটি আপনি একমাত্র প্রয়োগ করতে পারেন। তাতে কি হবে, আপনার গাছের ফুল এবং ফল ঝরবে না। বন্ধুরা, আপনার পেয়ারা গাছে যদি পলিনেশন বা পরাগ মিলনটা সঠিকভাবে না হয়ে থাকে তবে আপনার গাছের ফুলগুলো ঝরে পড়ে যাবে। আর এই পরাগ মিলনে সাহায্য করে থাকে কিছু কীটপতঙ্গ এবং বাতাস। যদি আপনার গাছ এমন জায়গায় রয়েছে যেখানে মৌমাছিগুলো এসে বসতে পারছে না আপনার গাছের ফুলের ওপর, অথবা সঠিকভাবে বাতাস পাচ্ছে না গাছ, তবে অবশ্যই গাছটিকে এমন জায়গায় রাখার চেষ্টা করবেন যেখানে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, অর্থাৎ যেগুলো উপকারী কীটপতঙ্গ আছে সেগুলো আপনার গাছে বসতে পারে। আর তখনই পলিনেশনটা ঘটবে এবং আপনার পেয়ারা গাছের ফলগুলো টিকে যাবে। এজন্য একটি কথা প্রচলিত রয়েছে, আপনার বাড়িতে বা বাগানে যদি মৌমাছি আসে তবে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, এটা অনেকাংশেই সঠিক, কারণ মৌমাছি আপনার গাছের পলিনেশনে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। তার জন্য আপনার বাগানে যদি আপনি মৌমাছি দেখতে পান তবে সেগুলোকে অবশ্যই তাড়াবেন না, তাদেরকে কাছে নিয়ে আসার চেষ্টা করবেন, এতে আপনার উপকারী হবে।
বিভিন্ন ধরনের কীট ও ছত্রাকের আক্রমণের কারণেও আপনার পেয়ারা গাছের পেয়ারাগুলো ধরার পর সেগুলো ঝরে যেতে পারে। এজন্য কি কি ব্যবস্থা নিতে হবে এবং কোন রোগের জন্য কোন কীটনাশকটা আপনি স্প্রে করবেন, সমস্ত বিষয়ে একটি ভিডিও তৈরি করব, সেখানে আমি সমস্ত কিছু বলে দেব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কি কি রোগ আপনারা লক্ষ্য করতে পারছেন আপনার পেয়ারা গাছে।
এরপর আমি যে বিষয়টি করতে বলবো আপনাকে সেটি হচ্ছে মধ্যরাতে আপনার পেয়ারা গাছটিকে স্প্রে করে জল দিয়ে সুন্দরভাবে স্নান করে দেবেন। এতে আপনি অনেকগুলো বেনিফিট পাবেন আপনার গাছের ক্ষেত্রে। বন্ধুরা, আপনারা যদি মধ্যরাত্রে না পারেন, কারোর ক্ষেত্রেই সম্ভব না 12টা বা 1টার সময় কোনো গাছকে স্নান করানো, তার জন্য আপনারা 9টা বা 10টার দিকে সুন্দর করে পেয়ারা গাছটিকে স্নান করিয়ে দেবেন। এতে দেখবেন আপনার পেয়ারা গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার পেয়ারা গাছের ফুল বা ফলগুলো ঝরে পড়বে না। বন্ধুরা, এছাড়াও হরমোনজনিত সমস্যার কারণে পেয়ারা গাছের ফুল বা ফল ঝরে যেতে পারে। আপনি যদি মাটিতে সঠিক পরিমাণে পুষ্টি উপাদান গাছকে দেন তবে হরমোনজনিত সমস্যা হওয়ার কোনো কথা নেই। তবুও যদি আপনি বলেন যে আপনি কোনো কিছু স্প্রে করতে চান ফুল বা ফলটাকে আটকানোর জন্য, তবে আপনাকে বলবো অ্যামাজনে একটি বাম্পার নামে একটি প্রোডাক্ট কিনতে পাওয়া যায়, যার মধ্যে আছে আলফা NAA, তো সেটা আপনি স্প্রে করতে পারেন। তবে আমি যদি অনেস্টলি বলি তবে সেই প্রোডাক্টটি আমি নিজে ব্যবহার করেছি এবং দেখেছি খুব একটা যে পার্থক্য সেটা লক্ষ্য করিনি। তবে সেই প্রোডাক্টের গায়ে লেখা রয়েছে যে ফুল বা ফলটাকে ধরে রাখতে সাহায্য করবে, তবে খুব একটা যে ভালো রেজাল্ট সেটা হয়নি। তবুও আমি অ্যামাজনের যে লিঙ্ক সেটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি সেই প্রোডাক্টটা স্টকে থাকে তবে আমি ডেসক্রিপশানে সেই লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা দেখতে পারেন। তবে যে আপনাকে কিনতেই হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। বন্ধুরা, এই সমস্ত বিষয়ের কারণেই আমাদের পেয়ারা গাছের ফুল বা ফল ঝরে পড়ে যাচ্ছে। এবার আপনাদের পালা আপনাদের গাছের উপর যত্নশীল হওয়া এবং কি কি ভুল করছেন এবার আপনারা আশা করি বুঝতে পারবেন এবং সতর্ক হবেন। আমরা অনেক কষ্ট করে এই তথ্যগুলো সংগ্রহ করি বিভিন্ন ওয়েবসাইট থেকে, আমাদের অনেক সময় লাগে এবং পরিশ্রম লাগে। যদি আপনার একটুও ভালো লাগে তবে একটি লাইক করতে ভুলবেন না, পারলে প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি এই আর্টিকেলগুলো পড়তে চান তবে আমি স্ক্রিনশট করে আমার ফেসবুক পেজে দিয়ে দেবো, যারা ফলো করছে না তারা ফলো করে নিতে পারেন ফেসবুক পেজটিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।